আরে কানু যে বলি, চললে কোথায়? ও, আজ তো আবার তোমার জামাই ষষ্ঠী।
ইস, একবারে ঠিক ধরছেন তো। তা নবদা, আপনি এখানে খাড়া কেন? আপনার নাই?
আমার আবার ষষ্ঠী? শ্বশুরের বয়স হলো গিয়ে 4 কুড়ি 5। সে 5 বছর আগে থেকে ষষ্ঠীর ঝাঁপি বন্ধ। আর আমি প্রত্যেকবারই ভাবছি দেখ কি না কি করিয়ে, এই বুঝি ডাকলো, এই বুঝি ডাকলো, সে ডাকে আর না।
আরে ধুর, একদম চিন্তা করবেন না, শুধু কর্তব্য এড়াইতে পারি না তাই, নাহলে কোন হলায় থাক, মুখ দিয়ে বাড়িয়ে গেছে গিয়া।
সে কি কথা কানু, তোমার কাছে ষষ্ঠীর কোনো মূল্য নেই?
আপনি গুরুজন মানুষ, আপনার আমি কি যে কই। শোনেন, 364 দিন ধইরা একটা পোলার জীবনের ষষ্ঠী পূজাকরণের পর পঞ্জিকা দেখায় একটা দিন ধার্য কইরা তার প্রায়শ্চিত্তকরণের নামই হইল গিয়া জামাই ষষ্ঠী। এই খাইছে গিন্নি আবার অমন কইরা তাকায় কেন? এই আমি কিন্তু কিছু কই নাই, কেমন?
<laughs>